ফখরুল সাহেবকে কে পাওয়ার দিয়েছে, কে অধিকার দিয়েছে আওয়ামী লীগের মামলা উঠানোর জন্য? এই ফখরুল সহ কয়েকজন গাদ্দারের কারণেই বিএনপির মাঠ পর্যায়ের ভাইয়েরা অফিস হারাইছে, বাড়ি হারাইছে, ঘর হারাইছে, ছেলে মেয়ের লেখাপড়া হারাইছে, ব্যবসা বাণিজ্য হারাইছে, চাকরি বাকরি হারাইছে, অনেকে জেল খাটছে, অনেকে সারাটা জীবন শেষ করে ফেলেছে এই ফখরুলদের মতো কয়েকটা বিএনপির গাদ্দারের কারণে। এই কয়েকটা গাদ্দারেরা মিলেই বিএনপিকে তো শেষ করেছেই, দেশটাকেও শেষ করেছে। আপনি তো বিএনপির মাঠ পর্যায়ের মানুষগুলোর কষ্টের জন্য আপনি ফখরুল এবং আপনারা দায়ী, এটা এড়াইতে পারেন না। আপনারা জিয়ার রাজনীতি আর খালেদা জিয়ার রাজনীতি করেন না, আপনারা বিএনপিকে শেষ করে দিয়েছেন, আপনারা বিএনপিকে মানুষের অন্তর থেকে মুছে দিয়েছেন, আপনারা সেই দালাল। আমিরে জামাত যে ঘোষণা করেছে জুলাই সনদ ছাড়া 2026-এ কোনো নির্বাচন নাই, এটাই বাস্তব। শরীরের রক্ত দিয়ে হলো, জান দিয়ে হলো, এটা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ। সবাই এই শপথ নেন। ইবনে শাইখুল হাদিস পরিষ্কার করে বলেছেন জুলাই সনদ ছাড়া দেশে আর কোনো কিছু হইতে দেওয়া হবে না, এটাই বাস্তব, এটাই বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। শরীরের রক্ত দিয়ে হলো, জান দিয়ে হলো, এটার জন্য লড়ে যাবো ইনশাল্লাহ। শাইখে চরমোনাই পরিষ্কার করে বলেছেন, কই পালাইবো এরা? বঙ্গোপসাগর ছাড়া এরা পালাইবো কই? ওইটা তো ওইটার মামু বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি যাই যা কোন হেদিকে গেছে, এটা যাইবো কই বলেন? অতএব এদেরকে ধরতে হবে, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে, মিডিয়ার সামনে দাঁড় করাইতে হবে। কেন এটা বলছেন? হে জুলাই যোদ্ধারা, বিএনপির ফখরুল সহ কয়েকটা দালাল আর খালেদ মহিউদ্দিন সহ কয়েকটা দালাল, এই কয়েকটা দালাল থেকে দেশ বাঁচাইতে না পারলে আপনি দেশ বাঁচাইতে পারবেন না। 2024-এর জুলাই আন্দোলনকে রক্ষা করতেই হবে। জুলাই সনদ দেয় না মানেই তো মীরজাফরেরা। এই মীরজাফরদের কারণে জুলাই সনদ দেওয়া হচ্ছে না। জুলাই সনদ চাইতে হবে কেন? তারা আন্দোলন করছে, জুলাই সনদ তাদের অধিকার, এটা আপনি কেন দিবেন না? ফখরুল দেশের শত্রু, ফখরুল বিএনপির শত্রু, ফখরুল মাটি ও মানুষের শত্রু, ফখরুল জুলাইয়ের শত্রু, ফখরুল সবার শত্রু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি বিএনপির ভাইয়েরা ফখরুল থেকে সাবধান। এখন ফখরুলদের থেকেই দেশ বাঁচানো বেশি জরুরি। ফখরুল হাসিনাদেরকে মাফ করলেও ফখরুলদেরকে বিএনপির মাঠ পর্যায়ের ভাইরা কখনোই মাফ করবে না, যদি তারা আসল বিষয়গুলো জানে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা দেখেছেন যে গতকালকে জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব পরিষ্কার করে ঘোষণা দিয়েছেন যে তারা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের নামে কোনো মামলা তো করবেই না, বরং তারা আওয়ামী লীগের নামে যত মামলা আছে সেই মামলাগুলো নাকি উঠায় নিবে বা ভ্যানিশ করে দিবে। কত বড় সাহস ফখরুল সাহেবের, চিন্তা করেন। মানে তারা মনে করে দেশটারে বাপদাদার জমিদারি, যা মন চায় তা করতে পারবে। ফখরুল সাহেবকে কে পাওয়ার দিয়েছে, কে অধিকার দিয়েছে আওয়ামী লীগের মামলা উঠানোর জন্য? আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করছে কারা? মাজলুমেরা। মামলা করছে কারা? যারা ভিকটিম তাদের পরিবার, যারা খুন হয়েছে তাদের পরিবার। তো এই মামলা ফখরুল সাহেব উঠাবার কে? মানে দালালিরও তো একটা সীমা থাকা উচিত, তাই না? এবার আসেন একে একে আমরা বিষয়গুলো বোঝার চেষ্টা করি। এই ফখরুল সহ কয়েকজন গাদ্দারের কারণেই বিএনপির মাঠ পর্যায়ের ভাইয়েরা অফিস হারাইছে, বাড়ি হারাইছে, ঘর হারাইছে, ছেলে মেয়ের লেখাপড়া হারাইছে, ব্যবসা বাণিজ্য হারাইছে, চাকরি বাকরি হারাইছে, অনেকে জেল খাটছে, অনেকে সারাটা জীবন শেষ করে ফেলেছে এই ফখরুলদের মতো কয়েকটা বিএনপির গাদ্দারের কারণে। এই কয়েকটা গাদ্দারেরা মিলেই বিএনপিকে তো শেষ করেছেই, দেশটাকেও শেষ করেছে। চলেন আমরা একে একে বোঝার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, ভিডিও বার্তা একটু লম্বা হইলেও কষ্ট করে আমাদের সাথে শেষ পর্যন্ত শুনলে, সময় দিলে, সঙ্গ দিলে আশা করি বিষয়গুলো আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন, এই দেশের রাজনীতিতে 91-তে আসলো বিএনপি, 96-তে আসলো আওয়ামী লীগ, আবার 2001-এ আসলো বিএনপি। তার মানে এই 15 বছরে তিনটা নির্বাচন এইভাবে হওয়ার দ্বারা, অর্থাৎ পাল্টাপাল্টি এরা ওরা আসার দ্বারা মানুষের মাইন্ডের মধ্যে একটা মাইন্ড সেট আপ হয়ে গেছে এটা যে বিএনপি না হয় আওয়ামী লীগ, হয়তো একবার বিএনপি আসবে একবার আওয়ামী লীগ আসবে, এরকমই। এর মধ্য দিয়ে সৃষ্টি হলো মঈনুদ্দিন ফখরুদ্দিনের, সে আলোচনায় আমরা না যাই। কিন্তু এরপরে আওয়ামী লীগ যে আসলো, আর তো তারা যায় না, যায় না। তার মানে তিনটা নির্বাচন কোনো নির্বাচনই হয় নাই। অনেকে বলেন যে তিন নির্বাচনের আগের যে নির্বাচনটা, অর্থাৎ একদম প্রথম নির্বাচন মঈনুদ্দিন ফখরুদ্দিনের পরেরটা, ওই নির্বাচনটাও পাতানো নির্বাচন, আমরা সে আলোচনাও না যাই। তার মানে তখন তো মানুষের মনে এইটা গেঁথে গিয়েছিল যে হয়তো আওয়ামী লীগ নয়তো বিএনপি, এবং 5 বছরের পর আর কেউ থাকতে পারে না, থাকে না। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগ মঈনুদ্দিন ফখরুদ্দিনের পরে 2009-এর শুরুতে আওয়ামী লীগ যখন ক্ষমতা গ্রহণ করলো, তারপর থেকে আওয়ামী লীগ যত অপকর্ম করছে, যত অন্যায় করছে, কোনো অন্যায়ের বিরুদ্ধে জোরদার আন্দোলন বা দুর্বার আন্দোলন বিএনপি কেন করে নাই? এখানে যারা প্রবীণ রাজনীতিবিদ তারা বিষয়গুলোকে ভালো বুঝবেন, যারা মাঝ বয়সের তারাও মোটামুটি বুঝবেন, নতুনরা হয়তো অতটা বুঝবে না। সেটা কি, কোনো একটা দল ক্ষমতায় আসলে, অর্থাৎ 91-তে যারা আসছে, 96-তে যারা আসছে বা 2001-এ যারা আসছে, আওয়ামী লীগ বিএনপি পাল্টাপাল্টি 2-4-6 মাসের মধ্যে, মানে ক্ষমতায় আসার 2-4-6 মাসের মধ্যেই মোটামুটি দৌড়ের উপরে থাকা লাগে। তার মানে বাকি 4 বছর 4.5 বছর যায় দৌড়াইতে দৌড়াইতে। আর আওয়ামী লীগ মঈনুদ্দিন ফখরুদ্দিনের পরে যখন 2009-এ প্রথম ক্ষমতায় আসলো, এরপর আওয়ামী লীগ যে অন্যায়গুলো করলো, একের পর এক জুলুমগুলো রাষ্ট্রের উপরে করলো, বিশেষ করে বিডিআর ট্রাজি সহ, কই বিএনপি তো কোনো আন্দোলন করলো না। কেন আন্দোলন করলো না? ওই জায়গা থেকেই শুরু। তার মানে বিএনপির কয়েকটা দালাল আওয়ামী লীগের সাথে আতাত করার কারণে তারা বিএনপিকে কোনোভাবেই মাঠ পর্যায়ে সফল কোনো আন্দোলন করতে দেয় নাই। এজন্য আপনারা পত্রিকা মিলায় দেখবেন, আমরা শুধুমাত্র হেডলাইনে বলে যাচ্ছি, যেহেতু অনেক তথ্য এই জন্য আমরা সংক্ষেপ করছি। আপনারা মিলায় দেখবেন অনেক সময় বিএনপির ছেলেরা, বিএনপির লোকেরা দলগত, থানাগত, এলাকাগত, জেলাগত বিভিন্নভাবে আন্দোলন করতে চাইছে, কিন্তু ঢাকায় কয়েকটা বড় মাপের দালাল থাকার কারণে বিএনপি আন্দোলন করতে পারে নাই, সফল হয় নাই। ক্ষতি হয়েছে কার? বিএনপির মাঠ পর্যায়ের কর্মীদেরই বেশি ক্ষতি হয়েছে। ঘরবাড়ি ছাড়া হয়েছে, ছেলে মেয়ের লেখাপড়া ক্ষতি হয়েছে, ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়েছে এবং বিভিন্নমুখী ক্ষতি বিএনপির মাঠ পর্যায়ের হয়েছে। ওই দালালগুলো যারা, মানে ফখরুল সহ ফখরুলদের মতো কয়েকটা দালাল যারা, এদের কিন্তু তেমন কোনো ক্ষতি হয় নাই। আসেন আমরা পরের বিষয়টা বোঝার চেষ্টা করি। বিএনপির উপরে আল্লাহর লানাতও থাকতে পারে। কেন? বিএনপি যতটা অপকর্ম করছে, সেখানে আমরা কোরআনের দিকে তাকাইলে আমরা পরিষ্কার করে দেখি, লানাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে আল্লাহর লানাত, প্রতারকদের উপর আল্লাহর লানাত। কারণ প্রত্যেক প্রতারকই তার প্রতারণা ঢাকার জন্য একাধিক মিথ্যা কথা বলে, আর মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানাত। দেখেন 5ই মে শাপলা চত্বরে 2013-তে আমরা যখন শাপলা চত্বরে সবাই, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরিষ্কার করে ঘোষণা দিলেন যে আপনারা সবাই আলেম ওলামাদের সাথে শাপলা চত্বরে গিয়ে একাত্মতা ঘোষণা করেন বা যুক্ত হন। কিন্তু বিএনপির একটা লোকও আসে নাই, বরং এই ঘোষণা দেওয়ার কারণে আমাদের উপরে স্টিম রোলার চালাইছে আওয়ামী লীগ। তাহলে এই ঘোষণা দেওয়ার কারণে তাদের উপরে অর্থাৎ বিএনপির উপরে আল্লাহর লানত কি পড়বে না? আওয়ামী লীগ তো অবশ্যই জালেম, শুধু জালেম না, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জালেম আওয়ামী লীগ। কিন্তু বিএনপির এই দালালগুলো কি আওয়ামী লীগের সহযোগী না? 13-তে আমরা কেন মার খাইলাম? বিএনপি যদি সেই দিন যাইতো তাহলে কখনোই আওয়ামী লীগ এইভাবে শাপলার উপরে, এই ছোট ছোট বাচ্চাদের উপরে, আলেম ওলামাদের উপরে, নিরীহ মানুষদের উপরে এরকম ম্যাচাকার চালাইতে পারতো না। অতএব ম্যাচাকার চালানোর জন্য তারা যেমন অপরাধী, তেমন ম্যাচাকার চালানোর জন্য সহযোগী হিসেবে বিএনপির এই দালালগুলো কোনো অংশে কম অপরাধী নয়। আমরা এই কথাগুলো আগে বলতাম না, বলি নাই। কেন বলি নাই? বিএনপিকে মন্দর ভালো হিসেবেই জানি, ওইভাবেই তাদেরকে থাকতে দিই। কিন্তু তারা এখন যা করতেছে, বিএনপির ফখরুল ইসলাম গতকালকে যা করলো, এর চাইতে বড় দালালি, এর চাইতে বড় জালিয়াতি, এর চাইতে বড় গাদ্দারি দেশের সাথে আর কি হতে পারে আপনারা আমাকে বলেন। অতএব 5ই মে এই গাদ্দারি করার দ্বারা বিএনপি কখনোই এর দায় এড়াইতে পারে না, পারবে না। আর দুনিয়ার মানুষের কাছে এড়াইলেও আল্লাহর লানাত থেকে বাঁচতে পারবে না, এটা আপনারা মনে রাখবেন। এবার আসেন আমরা আরেকটু সামনে আগাই। 2018-তে কি করলো? ফখরুল সাহেব এসে ঘোষণা দিয়ে দিল আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আপনারা কে বলছে শরিয়া আইনে বিশ্বাস করার কথা? কেউ প্রশ্ন করছে? তার মানে বিদেশি প্রভুদের খুশি করার জন্য, আওয়ামী লীগকে খুশি করার জন্য, আওয়ামী লীগের সাথে আতাত করার জন্য সে এইটা বললো। আমরা আখলাক টিভি থেকে প্রতিবাদ করেছিলাম, সেজন্য বিএনপির কিছু অবুঝ মানুষ আমাদের প্রতি ক্ষিপ্ত হয়েছে, আর ওলামায় বিএনপি কিছু আছে নির্লজ্জ ঝুটা পার্টি যাদেরকে বলে, এরাও আমাদের উপর ক্ষিপ্ত হইলো। আমরা তো আল্লাহর মেহেরবানি কাজ চালায় গেছি, এখনো পর্যন্ত আসি তো মাঠে আলহামদুলিল্লাহ। তো সেই 2018-তে শুরু করলো, এরপর থেকে উনি প্রায় সময় বলে যে শরিয়া আইনে বিশ্বাস করে না। তো শরিয়া আইনে বিশ্বাস করেন না, আপনার মতো লোক দিয়ে আমাদের দরকার কি? আপনার রাজনীতি করার দরকার কি? আপনার রাজনীতি করতে বলে কেটা দেশে? আপনার দরকারটা কি? আপনি তো বিএনপিকে পচাইছেন, আপনি তো বিএনপির মাঠ পর্যায়ের মানুষগুলোর কষ্টের জন্য আপনি ফখরুল এবং আপনারা দায়ী, এটা এড়াইতে পারেন না। আপনারা জিয়ার রাজনীতি আর খালেদা জিয়ার রাজনীতি করেন না, আপনারা বিএনপিকে শেষ করে দিয়েছেন, আপনারা বিএনপিকে মানুষের অন্তর থেকে মুছে দিয়েছেন, আপনারা সেই দালাল। অতএব আপনাদের বিরুদ্ধে কথা বলতে আর আমাদেরকে কোনোভাবেই থেমে থাকা সম্ভব হবে না, উচিত হবে না, কারণ দেশ বাঁচাইতে হবে আপনাদের মতো দালালদের কাছ থেকে। জুলাই সনদ চাইতে হবে কেন রে ভাই? জুলাই সনদ চাইতে হবে মানেই তো আমরা মীরজাফর, মানে জুলাই সনদ দেয় না মানেই তো মীরজাফরেরা। এই মীরজাফরদের কারণে জুলাই সনদ দেওয়া হচ্ছে না। জুলাই সনদ চাইতে হবে কেন? তারা আন্দোলন করছে, জুলাই সনদ তাদের অধিকার, এটা আপনি কেন দিবেন না? চলেন আমরা আরেকটু সামনে আগাই। বালুর ট্রাক, এটা কে না জানে? তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন সজ্জন মানুষ, একজন প্রবীণ রাজনীতিবিদ, একজন আদর্শবান মানুষ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন গ্রহণযোগ্য মানুষ, ক্ষেত্রে গ্রহণযোগ্য মানুষ। এই মানুষটার দল, এই মানুষটার আদর্শ, এই মানুষটার রাজনীতি দেশনেত্রী বেগম খালেদা জিয়াই হাল ধরে রেখেছে। আর এই দালালেরা এই রাজনীতিকে কোরবানি দিয়ে বিক্রি করে তারা শেষ করে দিয়েছে মাঠ পর্যায়ের বিএনপির লোকদেরকে। অতএব বালুর ট্রাক সরাইতে পারে নাই কেন? এই দালালদের কারণে। এ সমস্ত কথাবার্তার ডকুমেন্টের জন্য আপনারা যাবেন পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখতে, যাবেন সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিও দেখতে, তাহলে আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন। যাবেন জ্যাকব মিল্টনের ভিডিও দেখতে, যাবেন কনক সরোয়ার সাহেবের ভিডিও বার্তা দেখতে, তাহলে টের পেয়ে যাবেন যে এরা কত বড় দালালের বাচ্চা দালাল। এগুলি দেশটাকে শেষ করে দিয়েছে। দেখতে ভদ্র মানুষ, ভিতরে কালা আর কালা, কুচ্ছি কালা, কয়লার চাইতেও কালা। মানে একটা পদে থাইকা দলটাকে ভেনিশ করে দিয়েছে, আর এখন ইসলামের বিরুদ্ধেও লাগছে, জাতির বিরুদ্ধেও লাগছে। অতএব বালুর ট্রাক সরাইতে না পারার জন্য তারা দায়ী, বিএনপির মাঠ পর্যায়ের কর্মীরা দায়ী না। মাঠ পর্যায়ের কর্মীরা চাইছিল, কিন্তু কোন আন্দোলন জমতে দেয় নাই এই ফখরুলরা। আর এখন বলে মামলা উঠায় নেবে, মানে মামুবাড়ির মোয়া পাইছে, মামুবাড়ির কলা। লজ্জাও হয় না এদের। এরা যে মানুষের অন্তর থেকে মুছে গেছে, এদের ন্যূনতম কোনো লজ্জা শরম হয় না, কোনো ডর ভয় হয় না। কত বড় দালালের বাচ্চা দালাল। এবার আসেন আরেকটু সামনে আগাই। 28শে অক্টোবর কেন তারা এই জালিয়াতি করেছিল, বিএনপি কেন এই গাদ্দারি করেছিল, এটা বিএনপির লোকজন জবাব দেখ, কোনো জবাব দিতে পারবে না, এদের কাছে কোনো জবাব নাই। 5ই আগস্টের পরে আমরা মুখিয়েছিলাম দেশটার হাল ধরবে বিএনপি, আমরা একটা শান্তিপূর্ণ রাষ্ট্র কায়েম করব, আমরা সুন্দর একটা গন্তব্যের দিকে যাব। কই 5ই আগস্টের পরে শুধু লেনা দেনা, দালালের বাচ্চা দালালেরা আওয়ামী লীগের মাঠ পর্যায়ের লোকদেরকে বিভিন্নভাবে জিম্মি করে টাকা পয়সা খাইয়া এরপর এদের দালালি করা শুরু করে দিছে। আর এখন তাদের মামলা উঠানোর কথা বলে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, সে মামলা উঠানোর কথা বলে, তার পরিবার থেকে কেউ মারা গেছে, তার আত্মীয় স্বজন কেউ মারা গেছে, সে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে? সে তো ঘোষণাই দিয়েছে যে আমরা সরাসরি এই আন্দোলনের সাথে জড়িত নই। তো জুলাই তো তারা ধারণ করে না, অতএব তারা তো গাদ্দার, তারা মুনাফেক, তারা কোনো অবস্থাতেই জুলাই ধারণ করে না, তারা জুলাই ধারণ করবে না, তারা আবার ফ্যাসিস্ট কায়েম করবে, সেই আশায় তারা আছে। কারণ সিরিয়াল তো ওইরকমই ছিল, তোরা 5 বছর খাবি, আমরা 5 বছর খামু, জনগণের 12টা বাজায় দিমু। তারা তো এইটাই করছে, তারা ওই আশায় ছিল। ওই আশায় যখন ঘুরে বালি, অর্থাৎ তাদের ধান্দাবাজি, তাদের লুটপাট, তাদের চান্দাবাজি, তাদের অনিয়ম, তাদের টেন্ডারবাজি, তাদের গুম খুন, তাদের পেশি শক্তির ব্যবহার, তাদের মাস্তানি পালন, তাদের এই যত চান্দাবাজি, এই সব যখন দেখে যে না এগুলো তো আর চলতেছে না, চলবে না, এখনই তারা গরম ভাতে বিলাই বাজার, এই অবস্থা হয়ে গেছে এদের। অতএব ফখরুলরা কখনো জুলাই আন্দোলনকে ধারণ করে না, জুলাই আন্দোলনের সহযোগিতা করবে না। তারাও সুযোগ পাইলে এই জুলাই যোদ্ধাদেরকে ফাঁসিতে ঝুলানোর চেষ্টা করবে এবং বিভিন্ন মেয়াদে জেল খাটাবে এবং এদেরকে জিম্মি করে রাখবে। কথা না শুনলেই যা মন চায় তা করা শুরু করে দিবে এই ফখরুলরাই। অতএব এরাই এখন বড় গাদ্দার, এরাই এখন বড় বাটপার, এরাই এখন বড় জালিম এই দেশের জন্য। এই জালিমদের থেকে দেশ মুক্ত করতে হবে। প্রয়োজনে আমাদের আরো একটা জুলাই আন্দোলন করতে হবে, তবে 2024-এর জুলাই আন্দোলনকে রক্ষা করতেই হবে। এবার আপনি একটু সামারি মিলান, ক্ষতি হয়েছে কার?
ক্ষতি হয়েছে পুরা জাতির। সামারি মিলান, ক্ষতি হয়েছে কার? ক্ষতি হয়েছে বিএনপির দালাল কয়টা ছাড়া বিএনপির সবার। ক্ষতি হয়েছে কার? ক্ষতি হয়েছে আলেম ওলামাদের। ক্ষতি হয়েছে কার? ক্ষতি হয়েছে মজলুমদের। ক্ষতি হয়েছে কার? যারা গুম খুন হয়েছে তাদের পরিবারের। এই 1400 মানুষ জুলাই আন্দোলনে যারা প্রাণ দিয়েছে তারা এবং তাদের পরিবারের। ক্ষতি হয়েছে কার? ফখরুলদের তো কোনো ক্ষতি হয় নাই। অতএব ফখরুলরা তো জুলাই আন্দোলনের মর্ম কখনোই বোঝে নাই, বুঝবেও না, বরং বড় চেয়ারে বসে দেশটাকে আবার লুটপাটের ধান্দা করতেছে। একটা ভদ্র মানুষ, আমি তাকে ভদ্র মানুষ হিসেবেই জানতাম, কিন্তু ভিতরে এত কালা, এত কালা, আশ্চর্য, সে সব মামলা উঠায় দিবে। এখন আবার বলে আমার বক্তব্য ভিন্নভাবে। ভিন্নভাবে কি উপস্থাপন করছে? আপনি যা বলছেন তাই তো উপস্থাপন করছে। শব্দ সাংবাদিকদের না, ওই দিন ভুলে যান। মোহতারাম রফিকুল ইসলাম খান সাহেব পরিষ্কারভাবে বলেছিলেন, কি জমিদারি ভাব, মানুষ ওনাদেরকে ভোট দেওয়ার জন্য বাধ্য, মানে বাপদাদার জমিদারি পাইছে। এগুলোকে আগে জনগণের সামনে ওপেন করতে হবে, এগুলোর মুখোশ খুলে দিতে হবে, এগুলিকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না ভাই। আগে যান বাঁচাইতে হবে, তারপরে সব। বিএনপির মাঠ পর্যায়ের ভাইয়েরা, যাদের সামনে এই ভিডিও বার্তা যায়, আপনারা দেখবেন, মিলাইবেন। সেই 91 থেকে এই পর্যন্ত যা হয়েছে আমরা যতটুকু সামারি দিলাম, এইটা আপনি মিলাইবেন, তারপর আপনার বিবেককে জিজ্ঞাসা করবেন এরা কত বড় গাদ্দার, এরা কত বড় মুনাফেক। শুধু দেশ না, আপনাদের জীবন নিয়েও সিনেমিনি খেলেছে এই ফখরুলরা। না হয় আওয়ামী লীগ এত বড় ফ্যাসিস্ট হইতে পারতো না ভাই। এই 15-16 বছর তারা জাতির মাথার উপরে এইভাবে চাইপা বসতে পারতো না বিএনপির বড় দালালরা সহযোগিতা না করলে। এটা বাস্তবতা। পুরি বেচার পোলা হাজার হাজার কোটি টাকার ব্যাংকের মালিক হয়ে যায়, কেমনে হইছে? ছাপ্পর পাইরে আইছে, ফাজলামি কথাবার্তা। মূল কথা হলো এরা সেই 53 বছর যাবৎ দেশটাকে যেভাবে লুটপাট করছে, ওই লুটপাটের রাজনীতি, লটর পটরের রাজনীতি এরা লালন করে। তার মানে 5 বছর তোরা খাবি, 5 বছর আমরা খাবো, এমনিই তো চলবো। পাবলিকের মাথায় ইচ্ছা মতো বিড়া, পাবলিকের মাথায় ইচ্ছা মতো লবণ থুইয়া বড়ই খা, ইচ্ছা মতো পাবলিকের বোকা বোঝা, মানে বাঙালিদেরকে বোকা বাঙালি বানাইয়া এরপর ইচ্ছা মতো নিজের ফায়দা লোট, নিজের আখের গুছা, এগুলি তো করছে এরা। এদের মুখোশ উন্মোচন করতে হবে ভাই। ফখরুলকে ছাড় দেওয়া যাবে না। ফখরুল দেশের শত্রু, ফখরুল বিএনপির শত্রু, ফখরুল মাটি ও মানুষের শত্রু, ফখরুল জুলাইয়ের শত্রু, ফখরুল সবার শত্রু, ফখরুল রা। অতএব গতকালকে আমিরে জামাত যে ঘোষণা করেছে জুলাই সনদ ছাড়া 2026-এ কোনো নির্বাচন নাই, এটাই বাস্তব। শরীরের রক্ত দিয়ে হলো, জান দিয়ে হলো, এটা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ। সবাই এই শপথ নেন। ইবনে শাইখুল হাদিস পরিষ্কার করে বলেছেন জুলাই সনদ ছাড়া দেশে আর কোনো কিছু হইতে দেওয়া হবে না। এটাই বাস্তব, এটাই বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। শরীরের রক্ত দিয়ে হলো, জান দিয়ে হলো, এটার জন্য লড়ে যাবো ইনশাল্লাহ। শাইখে চরমোনাই পরিষ্কার করে বলেছেন, কই পালাইবো এরা? বঙ্গোপসাগর ছাড়া এরা পালাইবো কই? ওইটা তো ওইটার মামু বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি যাই যা কন হেদিকে গেছে, এটা যাইবো কই বলেন? অতএব এদেরকে ধরতে হবে, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে, মিডিয়ার সামনে দাঁড় করাইতে হবে। কেন এটা বলছেন জিজ্ঞাসা করবেন, বড় বড় সাংবাদিকরা জিজ্ঞাসা করবেন তাদেরকে। আবার খালেদ মহিউদ্দিনের মতো দালাল টানা, ওই দালালগুলি বাদ দেন, এই দালালগুলো ধরতে হবে স্টেপ বাই স্টেপ, জায়গায় ব্রেক, কোনো কথা হবে না। আগে কথার জবাব দে, তারপরে অন্য কথা। এগুলি বড় দালাল, এগুলি বড় দাজ্জাল, এগুলি বড় বাটপার, এগুলি দেশের সবচেয়ে বড় শত্রু। হে জুলাই যোদ্ধারা, বিএনপির ফখরুল সহ কয়েকটা দালাল আর খালেদ মহিউদ্দিন সহ কয়েকটা দালাল, এই কয়েকটা দালাল থেকে দেশ বাঁচাইতে না পারলে আপনি দেশ বাঁচাইতে পারবেন না। হে বিএনপির ভাইয়েরা, ফখরুলের মতো দালালদেরকে চিহ্নিত করে দল থেকে বের করুন, চিহ্নিত করুন। আপনাদের এত বছরের ক্ষতির জন্য এই ফখরুল সহ কয়েকটা দালাল দায়ী। এদেশে আমিরে জামাতের বক্তব্যই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া 2026-এ কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এদেশে ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের কথাই বাস্তবায়ন হবে। জুলাই সনদ ছাড়া আর কোনো কিছু হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এদেশে পীর সাহেব চরমনাইয়ের কথাই বাস্তবায়ন হবে। যে দালালরা পালানোর জায়গা পাবে না, হয়তো সোজা হবে, না হয় বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে বাধ্য হবে। 53 বছর যাবত আমরা জুলুম নির্যাতন সহ্য করেছি, আর জুলুম নির্যাতন সহ্য করা যাবে না। সকল দালালদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, ক্যামেরার সামনে আনতে হবে, স্টেপ বাই স্টেপ প্রত্যেক বক্তব্যের জবাব দিয়ে তারপর দালালের বাচ্চারা সামনে আগাবে। এছাড়া দালালদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। হয়তো দেশ বাঁচাবো, না হয় শহীদ হয়ে যাব, তারপর দালালদের কাছে আর হার মানা যাবে না, যাবে না, যাবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ভিডিওর সামারি হিসেবে আপনারা বিবেচনা করবেন যে ফখরুল সহ কয়েকটা দালাল দেশের কত বড় শত্রু এবং কি পরিমাণ ক্ষতি করতেছে হিসাব মিলাইবেন আপনারা। ভাই, এখনো যদি আমরা হিসাব মিলাইতে না পারি, আমরা দালাল চিহ্নিত করতে না পারি, আমরা দেশের আসল শত্রু যেগুলো এগুলোকে চিহ্নিত করতে না পারি, তাহলে যে শত্রু বাগাইছি ওটা তো গেছি, ওইটার চিন্তা এখন করে লাভ নাই তো, ওটার খালি চিন্তা করতে হবে আসতে যাতে না পারে। বাদ বাকি দেশের মধ্যের যে দালাল এগুলি বড় ক্ষতিকর, অন্তত রানিং টাইম বর্তমান সময় এগুলি বড় ক্ষতিকর, এগুলিকে আগে চিহ্নিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দালাল চিহ্নিত করে দেশকে দালাল মুক্ত করার তৌফিক দান করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।